Welcome to K P Zenith Academy. সকলকে স্বাগত জানাই ঝটপট জিকের আজকের ষোলো নম্বর ক্লাসে। আজকে তোমাদের জন্য তোমরা জানো প্রত্যেক দিনের মতোই বেশ কিছু গুরুত্বপূর্ণ জিকের প্রশ্ন থাকছে, যেগুলো তোমাদের প্রিপারেশনের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই কোনো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আজকে আমাদের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন, ভারতের প্রথম মিস ইউনিভার্স কে? Option A Suchitra Sen, option B Sushmita Sen, option C Aishwarya Rai Bachchan, option D Urvashi Rautela. সঠিক উত্তর দেখে নেব আমরা। সঠিক উত্তর হচ্ছে অপশন বি সুস্মিতা সেন। পরের প্রশ্নে যাই, ক্রান্তিকাল উপন্যাসটির রচয়িতাকে? Option A Jagadish Chandra Bose, option B Rabindranath Tagore, option C Kazi Nazrul Islam, option D Prafulla Roy. তাহলে সঠিক উত্তরটা আমরা দেখি। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন ডি প্রফুল্ল রায়। চলো দেখে নেওয়া যাক পরের প্রশ্ন, রাষ্ট্রসংঘের প্রথম মহাসচিব কে? Option A Trygve Lie, option B Thomson, option C Barack Obama, option D Thomas Lu. সঠিক উত্তর দেখে নিই। এখানে সঠিক উত্তর হচ্ছে ট্রিগভে লাই। পরের প্রশ্নে আসি, জেড কার জীবনীমূলক গ্রন্থের নাম? Option A Mukesh Ambani, option B Jamsetji Tata, option C Azim Premji, option D Zaheer Abbas. তাহলে এখানে সঠিক উত্তরটা আমরা দেখে নিই। এর সঠিক উত্তর হচ্ছে অপশন ডি জাহির আব্বাস। পরের প্রশ্ন আসি, সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? অপশন এ চোখের বালি, অপশন বি পথের পাঁচালী, অপশন সি পদাতিক, অপশন ডি সংগ্রাম। তাহলে দেখে নিই সঠিক উত্তরটা। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন সি পদাতিক। এবার চলে আসছি পরের প্রশ্নে, গড অফ স্মল থিংস গ্রন্থের রচয়িতাকে? Option A Ruskin Bond, option B Arundhati Roy, option C A P J Abdul Kalam, option D Rabindranath Tagore. জেনে নিই উত্তরটা। এখানে উত্তর হচ্ছে অপশন বি অরুন্ধতী রায়। পরের প্রশ্ন, ডেসডিমোনো চরিত্রটি কার সৃষ্টি? Option A Thomas Albert, option B Ruskin Bond, option C Shakespeare, option D John Thomson. সঠিক উত্তরটা দেখে নিই। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন সি শেক্সপিয়ার। চলে আসছি পরের প্রশ্নে, চারমিনার কোথায় অবস্থিত? Option A Karnataka, option B Hyderabad, option C Telangana এবং অপশন ডি মহারাষ্ট্র। তাহলে সঠিক উত্তরটা আমরা দেখে নেব। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন বি হায়দ্রাবাদ। আসছি পরের প্রশ্নে, লিও টলস্টয় প্রথম জীবনে কি করতেন? অপশন এ ব্যবসা করতেন, অপশন বি সেনা officer, option C engineer, option D এর মধ্যে কোনোটিই নয়। সঠিক উত্তর দেখে নিই। সঠিক উত্তর হচ্ছে সেনা অফিসার, অর্থাৎ তিনি সেনা অফিসার ছিলেন। বিশ্বের সবচেয়ে দূষণমুক্ত শহর কোনটা? Option A Zurich, option B Perth, option C Hobart, option D Washington. তাহলে সঠিক উত্তরটা দেখে নিই এখানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জুরিচ। এখানে একটা তোমাদের কথা আমি বলে রাখি যে বিশেষ করে এই ধরনের যে প্রশ্নগুলো, এই ইন্ডেক্সগুলো তো বারবার চেঞ্জ হতে থাকে, তাই যখন এই ধরনের ইনফরমেশন পড়বে তোমরা কিন্তু লেটেস্ট যে রিপোর্ট সেটাকে একটু দেখে নিও। পরের প্রশ্ন, বুশম্যান জনজাতি কোন দেশে দেখতে পাওয়া যায়? Option A Bharat, option B Sri Lanka, option C দক্ষিণ আফ্রিকা, অপশন ডি চীন। এখানে সঠিক উত্তর দেখে নিই, এখানে সঠিক উত্তর হচ্ছে দক্ষিণ আফ্রিকা। পরের প্রশ্নে আসি, ইন্দিরা গান্ধী কবে নিহত হন? অপশন এ উনিশশো চুরাশি সালের একত্রিশে অক্টোবর, অপশন বি উনিশশো পঁচাশি সালের একত্রিশে অক্টোবর, অপশন সি উনিশশো চুরাশি সালের বাইশে নভেম্বর, অপশন ডি উনিশশো পঁচাশি সালের বাইশে নভেম্বর। সঠিক উত্তরটা আমরা জেনে নেব। সঠিক উত্তর হচ্ছে অপশন এ উনিশশো চুরাশি সালের একত্রিশে অক্টোবর। তার যে দেহরক্ষী ছিলেন তাদের কর্তৃক তিনি নিহত হন। পরের প্রশ্ন, ভুলভুলাইয়া হিন্দি চলচ্চিত্রের পরিচালককে? Option A Rohit Shetty, option B Karan Johar, option C Gurupada Singh, option D Priyadarshan. সঠিক উত্তর দেখে নেব আমরা। সঠিক উত্তর হচ্ছে প্রিয়দর্শন। বলিউডের অভিনেতা অক্ষয় কুমার তার তিনি মুখ্য নায়কের ভূমিকায় এখানে অভিনয় করেছিলেন। পরের প্রশ্ন, বর্মা কত সালে সরকারিভাবে মায়ানমার নামে পরিচিতি পায়? অপশন এ আঠারোশো নব্বই, অপশন বি উনিশশো উননব্বই, অপশন সি সতেরোশো আশি, অপশন ডি উনিশশো ছাপ্পান্ন। তাহলে এখানে আমরা সঠিক উত্তর দেখে নিই। সঠিক উত্তর হচ্ছে অপশন বি, অর্থাৎ উনিশশো উননব্বই সালে। পরের প্রশ্নে আসি, মঙ্গোলিয়ার সর্বোচ্চ সরকারি সম্মান কি? Option A Mongolian, option B Mangalam, option C pole of star, option D এর মধ্যে কোনোটিই নয়। তাহলে সঠিক উত্তর দেখে নিই আমরা। এখানে সঠিক উত্তর হচ্ছে option C pole of star. পরের প্রশ্ন, সত্যজিৎ রায় পরিচালিত শেষ চলচ্চিত্র কোনটি? অপশন এ গারো পাহাড়ের নিচে, অপশন বি আগন্তুক, অপশন সি চাঁদের পাহাড়, অপশন ডি গুপি গাইন বাঘা বাইন। সঠিক উত্তর দেখে নেব। সঠিক উত্তর হচ্ছে অপশন বি আগন্তুক। পরের প্রশ্নে চলে আসি, কাকে ইলেকট্রনিক মিউজিক কম্পোজারের জনক বলা হয়? Option A William Davis, option B Isaac Newton, option C Oppenheimer, option D Maurice Jarre. সঠিক উত্তর দেখে নিই। এর সঠিক উত্তর হচ্ছে মরিস জারে, অর্থাৎ অপশন ডি। পরের প্রশ্ন, কোন জার্মান পুতুলের প্রেরণায় বারবি ডল সৃষ্টি হয়? Option A Bild Lilli, option B Humpy William, option C Joseph Barbie, option D কেউ নন। তাহলে সঠিক উত্তর আমরা দেখে নিই। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন এ বিল্ড লিলি। পরের প্রশ্নে চলে আসি, আন্তর্জাতিক মহিলা দিবস হিসাবে কোন দিন পালিত হয়? অপশন এ চৌঠা মার্চ, অপশন বি পাঁচই জানুয়ারি, অপশন সি তেইশে আগস্ট, অপশন ডি চব্বিশে জানুয়ারি। সঠিক উত্তর আমরা দেখে নেব। সঠিক উত্তর হচ্ছে এখানে অপশন এ, অর্থাৎ চৌঠা মার্চ। পরের প্রশ্ন, আধুনিক ভারতের প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? Lord Ripon, William Bentinck, Lord Dalhousie, Lord Cornwallis. সঠিক উত্তর দেখে নেব। সঠিক উত্তর হচ্ছে লর্ড ডালহাউসি। এবার প্রশ্ন আসে যে তাকে কেন আধুনিক ভারতের জনক বা প্রতিষ্ঠাতা বলা হচ্ছে? কারণ হচ্ছে দেখো, আধুনিকতার যে সমস্ত প্রতীকগুলো, যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে রেলপথ তার জনক তিনি, টেলিগ্রাফ ব্যবস্থা তার জনক তিনি, পিডাব্লিউডি যে ডিপার্টমেন্ট আছে তার জনক তিনি, অর্থাৎ এইভাবে তিনি ভারতবর্ষকে আধুনিকতার সাথে মেলবন্ধন ঘটিয়েছিলেন। তাহলে এই ছিল আমাদের বাছাই করার কুড়িটা প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের প্রিপারেশনের জন্য অবশ্যই হেল্পফুল হবে বলে আশা রাখি। কেমন লাগছে ক্লাসগুলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাও। দেখা হচ্ছে ঝটপট জিকের পরবর্তী ক্লাসে।